তুমি কতটুকু পারো তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার ওই পারার জিনিসটাকে তুমি খাতায় কত সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারো। ধরা যাক তুমি কম পারো, কিন্তু সেই জিনিসটাকে তুমি যদি সুন্দরভাবে খাতায় প্রেজেন্ট করতে পারো তাহলে ভালো একটা মার্কস পাবে। আবার তুমি খুব বেশি পারার পরও মার্কস কম পাবে যদি তোমার খাতা উত্তর করার সিস্টেমটা সঠিক না হয়। আমি সিয়ামল ওয়ালিদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় প্রত্যেকটা টপিক আমরা কিভাবে অ্যান্সার করব এবং কোন সিস্টেমে অ্যান্সার করলে ভালো একটা মার্কস পাবো এবং স্যার আমাদের কোনো মার্কস কাটতে পারবেন না। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা সরাসরি শুরু করছি। প্রথমে আমাদের পরীক্ষা আসবে হচ্ছে প্রেপোজিশন। এখানে আমাদের টোটাল 10টা থাকবে, 10টাতে 5 মার্কস। এখন তোমরা এটা প্যাসেজ আকারে থাকবে, বাট তোমাকে সম্পূর্ণ প্যাসেজ তোলার কোনো প্রয়োজন নাই, তুমি জাস্ট এভাবে তুলে দিবা। দেখো এখানে আমি একেবারে সম্পূর্ণ তোমার খাতায় যেরকম থাকে এক্স্যাক্টলি সেরকম একটা ডেমো দেখানোর চেষ্টা করছি যাতে তোমার জন্য বুঝতে সুবিধা হয়। আমি মুখে বলার চেয়ে তোমাকে দেখিয়ে দিচ্ছি যাতে একেবারে ইজিলি তুমি ব্যাপারটা বুঝতে পারো। তুমি তোমার প্রথমে অবশ্যই স্কেল করবে, করার পর তোমার এই যে প্রথমে অ্যান্সার টু the question নং 1 এটা লিখবে, লেখার পর একটা আন্ডারলাইন করে দিবে এবং এই যে অ্যান্সার টু the question নং এই লেখাটাকে তুমি নীল কালি দিয়ে লিখতে পারো যাতে তোমার খাতার ডিজাইনটা আরও সুন্দর হয়। বাট হলুদ লাল এই ধরনের কোনো কালি কিন্তু ইউজ করা যাবে না, এটা মনে রাখতে হবে। তোমার কালো এবং নীল এই দুটো রং হচ্ছে অ্যাকসেপ্টেবল। ওকে, আচ্ছা তাহলে তুমি এভাবে হচ্ছে A B C D E F G H I J এভাবে দিয়ে দিলে, এটা গেল আমাদের কোশ্চেন নম্বর 1। এরপর আমাদের কোশ্চেন নং 2 এ থাকবে হচ্ছে স্পেশাল ওয়ার্ড বা ফ্রেজেস। এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ সেন্টেন্স তোলার কোনোই প্রয়োজন নাই, আমরা জাস্ট যেটা সঠিক অ্যান্সার হবে A B C D E F এভাবে সিরিয়ালভাবে জাস্ট লিখে যাবো, জাস্ট সঠিক যে অ্যান্সারগুলো সেগুলো। এখানে থাকবে হচ্ছে আমাদের 5 মার্কস। এবার তারপর আমরা অ্যান্সার টু the question নং 3 দেখতে পাই, এটা হচ্ছে আমাদের কমপ্লিটিং সেন্টেন্স। এই কমপ্লিটিং সেন্টেন্সে আমাদের 10 মার্ক থাকে। এখন কথা হচ্ছে এই কমপ্লিটিং সেন্টেন্সের নিয়ে অনেক টিচার অনেক কথা বলে, কেউ কেউ বলেন যে তোমাকে সম্পূর্ণ সেন্টেন্স তুলতে হবে, আবার কেউ কেউ বলেন যে না তোমাকে জাস্ট সঠিক অ্যান্সারটা তুললেই হবে। বাট এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে তুমি সম্পূর্ণ সেন্টেন্সটা তুলে দিয়ে আসবা। আমি যখন কলেজে পড়ি, আমাদের কলেজের এক টিচার তিনি যেই কাজটা করেছিলেন, আমি শুধুমাত্র সঠিক অ্যান্সার লেখার কারণে অর্থাৎ সম্পূর্ণ সেন্টেন্স না তোলার কারণে তিনি আমার মার্কস কেটে দিয়েছিলেন। সো এমন টিচার থাকতেই পারে, তোমার খাতা যিনি দেখবেন তারও মেন্টালিটি এরকম হতে পারে। সো তোমরা রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু ইংরেজি দ্বিতীয় পত্রে আমাদের লেখা খুব বেশি থাকে না, আমরা সময় থাকে প্রচুর, সেই কারণে আমরা সম্পূর্ণ সেন্টেন্সটাই তুলে দিয়ে আসবো এবং যেই অংশটুকু আমি লিখছি বা আমি কমপ্লিট করছি শুধুমাত্র ওই অংশের নিচে হচ্ছে এইভাবে আমরা আন্ডারলাইন করে দিব। এখানে আসলে তোমরা দেখতেই পাচ্ছ একেবারে ক্লিয়ারলি আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রথমে তুমি অ্যান্সার the question নং 3 লিখলা, সেটার নিচে আন্ডারলাইন করলা, তারপর এই প্রত্যেকটা অ্যান্সারের নিচে নিচে এভাবে তুমি হচ্ছে আন্ডারলাইন করে দিবা। আমাদের এই কমপ্লিটিং সেন্টেন্সে 10টা মার্কের মতো থাকে। এবং 4 নম্বরে আমাদের যেটা আসে সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। এটা আমাদের প্যাসেজ আকারে আসে। সো এখানে আমাকে সম্পূর্ণ প্যাসেজ তোলা দরকার নেই, সে আগের মতোই ঠিকঠাক আমরা জাস্ট A B C D E F এভাবে লিখে লিখে সঠিক অ্যান্সারটা লিখে দিব। তবে মনে রাখতে হবে এই সঠিক অ্যান্সার যেখানে আমরা লিখছি এখানে কিন্তু এগুলোর নিচে কিন্তু আমাদের আন্ডারলাইন করার কোনো প্রয়োজন নাই। আমি অনেক শিক্ষার্থীকে দেখেছি তারা এই জায়গাতেও ভুল করে, এখানে আমাদের আন্ডারলাইন করার কোনো প্রয়োজন নাই। যেগুলো আমরা জাস্ট এই প্রেপোজিশন বলো, রাইট ফর্ম ভার্ব বলো, স্পেশাল ওয়ার্ড অ্যান্ড ফ্রেজ বলো, এগুলোর বেলায় আমরা জাস্ট সঠিক অ্যান্সারটা তুলে দিব, আর কিছু আমাদেরকে করতে হবে না। আচ্ছা, এই রাইট ফর্ম ভার্বে আমাদের থাকে হচ্ছে 7 মার্ক। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের প্যাসেজ ন্যারেশন। আমাদের ন্যারেশন থাকে, সেটাকে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করা লাগতে পারে বা ইনডিরেক্ট থেকে ডিরেক্ট করা লাগতে পারে। এক্ষেত্রে আমরা জাস্ট সঠিক অ্যান্সারটা তুলে দিব, প্রশ্ন তোলার আমাদের কোনো প্রয়োজন নাই। তারপর দেখো আমাদের answer to the question নং 6। 6 আমাদের এখানে থাকে হচ্ছে কি মডিফায়ার। সো মডিফায়ারের ব্যাপারটাও সেম, আমরা এই ক্ষেত্রে জাস্ট অ্যান্সারগুলো তুলে দেবো, A B C D E F G H I J, এভাবে এভাবে অ্যান্সারগুলো জাস্ট তুলে দেবো। সো তোমরা দেখতেই পাচ্ছ যে সেকেন্ড পার্ট পরীক্ষা তোমাদের কিন্তু আসলে খুব বেশি লেখার থাকে না। আমাদের গ্রামাটিক্যাল যে পার্টটা রয়েছে সেখানে 60 মার্কস, এই 60 মার্কসের ভিতরে কেবলমাত্র হচ্ছে আমাদের কমপ্লিটিং সেন্টেন্স সম্পূর্ণ তুলতে হচ্ছে, এছাড়া আমাদের প্যাসেজ ন্যারেশনও সম্পূর্ণভাবে তুলতে হচ্ছে এবং সামনে আমরা কিছু টপিক দেখব, বাট মোটা দাগে আমাদের কিন্তু শুধুমাত্র অ্যান্সারটা লিখলেই হয়, সম্পূর্ণ প্রশ্ন তোলার কোনো প্রয়োজন হয় না। আচ্ছা, এই মডিফায়ার আমাদের থাকে হচ্ছে কত মার্ক? 5 মার্ক। এখানে 10টা থাকবে, প্রতিটাতে 0.5 করে টোটাল আমাদের থাকবে হচ্ছে 5 মার্কস। ওকে, এবার দেখো তারপরে কোয়েশ্চেন নাম্বার 7। 7টা হচ্ছে কি আমাদের কানেক্টর। কানেক্টরে 7 মার্ক। কানেক্টরে কত মার্ক? 7 মার্ক। এই কানেক্টরের বেলাও সেম, তোমরা জাস্ট হচ্ছে এভাবে তুলে দিবা। তবে এখানে একটা ব্যাপার তোমাকে বলে রাখা ভালো, অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাইয়া আমরা কীভাবে বুঝবো, সেটা হোক রাইট ফর্ম ভার্ব, সেটা হোক আমাদের কানেক্টর, যেটাই হোক না কেন, এই প্রথম লেটারটা কি বড় হাতের হবে নাকি ছোট হাতের হবে, এটা কিভাবে বুঝবো? এটা খুব সিম্পল একটা ব্যাপার। তোমরা হচ্ছে ইন মোস্ট কেসেস আমাদের প্রত্যেকটা লেটার শুরু হবে হচ্ছে স্মল লেটার, বাট যদি এমন হয় যে আমি যেই সেন্টেন্সটা ওয়ার্ডটা লিখছি সেটা ওই বাক্যের প্রথম সেন্টেন্স ছিল, তাহলে আমরা সেটাকে বড় হাতের দিব। কথাটা ক্লিয়ার কিনা? আমি আবার বলছি, যেমন ধরো যদি হয় এরকম যে আমাকে দেয়ার লেখা লাগে, বাক্যটা ছিল এরকম যে দেয়ার ওয়াজ আ টাউন। তো এখানে দেখো আমাদের বাক্যের প্রথম ওয়ার্ডটা হচ্ছে দেয়ার। সো যদি কোনো কারণে আমার দেয়ারটাকে বসাতে হয় সেক্ষেত্রে আমি টিটা বড় হাতে দিব, কারণ সে বাক্যের প্রথম ওয়ার্ড। বাট এই ছাড়া বাকি সবগুলো বেলায় আমরা কি করব, স্মল লেটার দিয়ে সবগুলো শুরু করব। ঠিক আছে, যাক তাহলে কনফিউশনটা আমি ক্লিয়ার করে দিলাম, কারণ এরকম একটা কনফিউশন অনেক সময় আমারও হতো যে আসলে আমি কোনটা বসাবো বা কি করব।
এরপর কোশ্চেন নং 8 দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সিনোনিম অ্যান্টোনিম। এটার ব্যাপারে নানা মনির নানা মত। কেউ কেউ বলেন যে শুধুমাত্র যদি আমি এই আগেরগুলোর মতো, এই যে ABC এর মতো করে শুধুমাত্র সঠিক অ্যান্সারটা তুলে দেই, এভাবেও মার্কস পাবো। বাট I think আমার মতে আরেকটু সুন্দর হয় যদি তুমি এইভাবে লেখো। কি করবা, প্রথমে প্রশ্নে যে ওয়ার্ডটা দেওয়া থাকে সেই ওয়ার্ডটা তুমি লিখবা, সিনোনিম অ্যান্টোনিম এইভাবে তুমি হচ্ছে একটা চার্ট করবা, পুরো একটা টেবিল সাজাবা। কী হবে, এটা ওয়ার্ডটা লিখবা, সিনোনিম অ্যান্টোনিম। মানে হচ্ছে আমি এখানে যেভাবে দেখাচ্ছি এটা হুবহু তোমার খাতার অ্যান্সারটা দেখাচ্ছি, তুমি জাস্ট এভাবেই তুলবা। প্রত্যেকটা আইটেম আমি যেভাবে দেখাচ্ছি তুমি দেখতে পাচ্ছ আমি মার্জিন করে রেখেছি, তারপর ধরো কীভাবে লিখতে হবে সম্পূর্ণ তোমাকে ডেমোটা এখানে দেখিয়ে দিচ্ছি। তো তুমি এখানে ধরো পপুলার ওয়ার্ডটা তোমার প্রশ্নে দেওয়া আছে, এখন পপুলার ওয়ার্ডের অ্যান্টোনিম জানতে চেয়েছে, সো পপুলার অ্যান্টোনিম হচ্ছে আনপপুলার, এটা তুমি দিবা। সিনোনিম যেহেতু চায় না, সো সিনোনিমের জায়গাটা তুমি এভাবে একটা টান দিয়ে খালি রেখে দিবা, বা তুমি এখানে কিছুই করা দরকার নেই। আবার দেখো আমার এখানে অরিজিন ওয়ার্ডটা আমাদের প্রশ্ন দেওয়া আছে, এর সিনোনিম আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে তুমি যেই কাজটা করবা, এই সিনোনিমের নিচে সোর্স লিখে দিবা, আর এই অ্যান্টোনিমের জায়গাটা এভাবে খালি থাকবে। ওকে, সো এই একটা পদ্ধতি অবলম্বন করতে পারো, এটা খুব সুন্দর লাগে আমার কাছে। আর মনে রাখতে হবে তোমার টার্গেট হচ্ছে তোমার পারা জিনিসটাকে কত সুন্দরভাবে তোমার খাতায় প্রেজেন্ট করা যায়। এখন কথা হচ্ছে ভাই আমি যদি ওভাবে লিখি আমাকে কি মার্কস দিবে না? মার্কস দিবে, কিন্তু এখানে একটা ব্যাপার আছে। তোমার এখানে পরবর্তী সময় যে 40টা মার্ক রিটার্ন আছে, তুমি এই 60 মার্কে কীভাবে খাতায় প্রেজেন্ট করতেছো, স্যার যখন খাতাটা দেখবেন তখন কিন্তু তার একটা ইমপ্রেশন তৈরি হয়ে যাবে তোমার প্রতি, এবং এটার ফলে তোমার ওই রিটার্ন পার্টে গিয়ে মার্কস আলটিমেটলি বেড়ে যাবে। এটা একটা কমন সাইকোলজিক্যাল বিহেভিয়ার মানুষের, ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখো কোশ্চেন নং 9 আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে পাংচুয়েশন মার্ক। এখন এই পাংচুয়েশন মার্ক নিয়ে আমাদের আরেকটা কনফিউশন। অনেকেই মনে করো যে ভাইয়া যেখানে ভুল আছে তার নিচে আমি কীভাবে আন্ডারলাইন করে দিব এগুলো। এখন আমার কথা হচ্ছে দেখো তোমার কিছু করার প্রয়োজন নাই আসলে, তুমি জাস্ট সিম্পলি প্রশ্নটাকে তুলবা খাতায় এবং যেখানে যেখানে যেই পাংচুয়েশন মার্কসটা হওয়ার কথা তুমি এক্স্যাক্টলি ওভাবে লিখে দিবা। আমি এখন যেভাবে লিখেছি এক্স্যাক্টলি ওভাবে লিখে দিবা, কোনো আন্ডারলাইন করার দরকার নাই। বাট তারপরে যদি তোমার মনে কোনো খুঁতখুঁতে ভাব থাকে তুমি করতে পারো একেবারে ছোট্ট করে, যেমন ধরো এখানে কমাটা ছিল না প্রশ্নে, তুমি এখানে জাস্ট ছোট্ট করে একটা আন্ডারলাইন করে দিতে পারো বোঝানোর জন্য যে এখানে something was missing and I corrected this, এরকম তুমি করতে পারো। বাট মোটা থেকে I think করার দরকার নাই, বাট চাইলে তুমি করতে পারো, একবার ছোট্ট করে দাগ দিবে, অত বড় টান দেওয়ার কোনো প্রয়োজন নাই। ওকে, আচ্ছা এই ছিল আমাদের কোশ্চেন নং 9, এবং এটা আমাদের থাকে হচ্ছে 7 মার্ক। কোশ্চেন নং 10-এ যেটা থাকবে সেটা হচ্ছে একটা ফর্মাল লেটার। এই ফর্মাল লেটার লেখার একটা কমন নিয়ম হচ্ছে সবার প্রথমে তোমরা ডেট দিবা। ডেট দেওয়ার পরে যার কাছে লেটারটা লিখছো, অর্থাৎ যদি কলেজের প্রিন্সিপাল হয় তাহলে প্রিন্সিপাল লিখবা, কোন কলেজের প্রিন্সিপাল কলেজের নাম লিখবা এবং তোমার ডিস্ট্রিক্টের নাম লিখবা, অর্থাৎ যেখানে কলেজটা অবস্থিত। তারপর হচ্ছে তুমি লিখবা হচ্ছে সাবজেক্ট, কোন বিষয়ে লিখছো, তারপরে স্যার দিয়ে সম্বোধনটা শুরু করবা। এবং তোমরা জানো যে সকল ফর্মাল লেটারের একটাই format, date to the principal, কলেজের নাম, ডিস্ট্রিক্টের নাম, তারপর হচ্ছে তোমার সাবজেক্ট, তারপর হচ্ছে তুমি স্যার দ্বারা এটা শুরু করতে পারো। এবার শুরুটা তুমি এভাবে করতে পারো, this is to inform you that, বা Sir, with due respect, we beg to state that, we beg most respectfully to state that, যেভাবে শুরু করো না কেন, কিংবা এভাবে বলতে পারো যে I have the honour to draw your kind attention to the fact that, যেভাবে তুমি শুরু করো না কেন, তোমার বই দেখবে অনেকভাবে শুরু করেছে, তুমি জাস্ট একটা ফরম্যাট মুখস্থ করবা, যেমন sir, with due respect, we beg to state that বা I beg to state that, এভাবে তুমি হচ্ছে শুরু করবা। এবং জাস্ট তোমার মাথায় রাখতে হবে যে তুমি একটা পেজের ভিতরে তোমাকে এটা শেষ করতে হবে। ইনফর্মাল লেটার একাধিক পেজ হতে পারে, বাট ফর্মাল লেটার তোমাকে একটা পেজের ভিতরেই শেষ করতে হবে, কোনোভাবেই এখানে দ্বিতীয় পেজে যাওয়া যাবে না, এটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। অনেকেই মনে করে যে বেশি লিখলে আমি বেশি মার্ক পাবো, তো আর একটু লিখে দিই, না, এই কাজটা করা যাবে না। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এখানে কোশ্চেন নং 12 এবং 11, আমাদের কোশ্চেন নং 11 এবং 12-এ থাকবে হচ্ছে প্যারাগ্রাফ, দুটো প্যারাগ্রাফ আসবে। এখন এই প্যারাগ্রাফ লেখার বেলা আমি একবার একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে আমি গোটা প্যারাগ্রাফ লিখে দিয়ে আসছিলাম, বাট আমি যেই কাজটা করছি সেটা হচ্ছে প্যারাগ্রাফের নামটা আমি লিখি নাই, যার কারণে স্যার আমাকে কোনো মার্কসই দেন নাই। এখন তোমার খাতা যাই যিনি দেখবেন তিনি দয়া পরবশ হয় কিছু মার্কস দিতে পারেন, বাট এখানে তোমার এই যে প্যারাগ্রাফ তুমি যে লিখছো এটা কোন টপিকের উপরে লিখছো, এটার নাম কি, এটা তোমাকে সবার আগে দিতে হবে, কোনোভাবে এটা ভুল করা যাবে না। এটা এখানে ঢাকা মেট্রো রেল আমি একটা এক্সাম্পল হিসেবে তোমাকে দেখিয়েছি। আর এখানে একটা ব্যাপার হচ্ছে কতটুকু লিখবো প্যারাগ্রাফ, অনেকে এটা প্রশ্ন করো। আমার দিক থেকে একেবারে অনেস্ট অ্যান্সার হচ্ছে প্যারাগ্রাফ তুমি যে কাজটা করবা, তোমাকে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে প্রশ্নে যে উইদিন 200 ওয়ার্ডস, 200 শব্দের ভিতরে লিখতে হবে। সো তুমি ওই ব্যাপারটাই মাথায় রাখবা যে অনেক বেশি লিখবো ব্যাপারটা এরকম না, তুমি ওই 200 ওয়ার্ড যাতে তোমার হয় প্যারাগ্রাফটা, এটা তোমাকে মাথায় রাখতে হবে। এইচএসসি পরীক্ষার এভাবে তুমি যদি স্টেপগুলো ফলো করে যাও, ইনশাল্লাহ আমি আশা করছি এইচএসসিতে তুমি ভালো একটা ফলাফল করতে পারবে। এখন একটা কথা হচ্ছে যে এইচএসসি পরীক্ষা তো আমাদের শেষ না, এইচএসসি পরীক্ষার পরবর্তী সময়ে শুরু হয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি বা ভর্তি যুদ্ধ, এবং এই যুদ্ধে তোমার সারথি হওয়ার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়ারা যারা এই পেজ থেকে তোমাদেরকে অনেকদিন ধরে পড়াচ্ছি, আমরা ডিউ চ্যাম্পিয়ন ব্যাচ নামে একটা ব্যাচ নিয়ে এসেছি। এখানে তোমরা যারা বি এবং সি ইউনিটে পরীক্ষা দিবা তোমরা এই কোর্সটা করতে পারো, এবং আমরা গত 3 থেকে 4 বছর ধরে পড়াচ্ছি, তারই ধারাবাহিকতা এই কোর্সটা এই বছর আমরা লঞ্চ করছি। এখানে যারা বি ইউনিটে তোমরা বাংলা, ইংরেজি এবং জিকে সাধারণ জ্ঞানের উপরে মোট 100টার বেশি ক্লাস পাবা। শুধুমাত্র ক্লাস না, এখানে যে কাজটা আমরা করি ক্লাস শেষে ক্লাসের যে লেকচার শিটগুলো থাকে সেগুলো আমরা পিডিএফ আকারে গ্রুপে দিয়ে দিই, এবং প্রতি উইকেন্ডে অর্থাৎ শুক্রবারে আমরা হচ্ছে একটি করে সলভ ক্লাস নিই, অর্থাৎ সারা সপ্তাহে আমরা যা পড়িয়েছি সেটার উপর একটা সলভ ক্লাস থাকে, এবং আমাদের এখানে হচ্ছে মডেল টেস্ট থাকে সেটার উপরে সাপ্তাহিক model test, monthly model test, এবং আমাদের হচ্ছে 20টি পূর্ণাঙ্গ মডেল টেস্টের মাধ্যমে তুমি নিজেকে এখানে যাচাই করে নিতে পারবে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে তোমাকে আলাদা করে অন্য কোনো এক্সাম বেঁচে ভর্তি হতে হবে না। কোর্সের ফি আমরা খুব বেশি একটা নির্ধারণ করি নি, একেবারেই অল্প, অন্যান্য প্ল্যাটফর্মগুলোর তুলনায় আমরা অনেক কম রাখছি। আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র 2500 টাকা। যারা ভর্তি হতে চাচ্ছ তোমরা হচ্ছে এখানে এই দুটো নম্বরে যোগাযোগ করবা, অথবা আমাদেরকে পেজ ইনবক্স করলেও তোমাকে আমরা বিস্তারিত বলে দেবো। আর যারা সি ইউনিটে রয়েছে তোমাদের বেলা একই কথা প্রযোজ্য। এখানে তোমরা বাংলা ইংরেজির পাশাপাশি তোমাদের গ্রুপ ভিত্তিক যে বিষয়গুলো রয়েছে এগুলোর উপরে ক্লাস পাবা। তোমাদের জন্য কোর্স ফি 2500 টাকা। কোর্সে ভর্তি হওয়ার জন্য এই যে দুটো নম্বর দেখতে পাচ্ছ, এই দুটো নম্বর তোমরা কাইন্ডলি একটু যোগাযোগ করবা, কিংবা আমাদেরকে ফেসবুক পেজে ইনবক্স করবা। আর তুমি যদি ইউটিউবে ভিডিওটা দেখে থাকো, তাহলে আমাদেরকে জাস্ট একটু কমেন্টে জানাবা যে ভাইয়া ভর্তি হতে চাই, অথবা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটু দেখে নিতে পারো। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দরভাবে পরীক্ষা দাও, সবাই জিপিএ 5 অর্জন করো, এই দোয়া রইল। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।